এখন হাতে কাপড় কাচার দিন শেষ। উন্নত মানের ওয়াশিং মেশিন নিয়ে Rangpur community auto washing plant সুদীর্ঘ 12 বৎসর যাবৎ অবস্থান করছে আমাদের প্রিয় শহর রংপুরে। এখানে রংপুর সহ সারা উত্তরাঞ্চলের বড় বড় hospital, clinic, residential hotel, motel, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান এবং বাসাবাড়ির সকল ব্যবহার্য কাপড় যেমন কম্বল, বেডশিট, বালিশ cover, table cloth, suit coat, blazer, পায়জামা, পাঞ্জাবি, টু পিস এবং থ্রি পিসের রং ও গুণগত মান অক্ষুণ্ণ রেখে ধোলাই করা হয়। সাদা কাপড়ের দাগ ও তিলা কেমিক্যাল ওয়াশের মাধ্যমে উঠানো হয় এবং আয়রন করে সাশ্রয়ী মূল্যে স্বল্প সময়ের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। এই রংপুর কমিউনিটি অটো ওয়াশিং প্লান্টটিতে রয়েছে auto washing machine, auto dryer machine, auto flat iron machine, সুদক্ষ কারিগর, নিজস্ব হোম ডেলিভারি ভ্যান এবং সর্বোপরি একটি চৌকস ম্যানেজারিয়াল টিম, যা আপনাকে স্বাগত জানাতে সর্বদা প্রস্তুত। আপনার একটি মাত্র ফোন কলে রংপুর কমিউনিটি ওয়াশিং প্লান্টের প্রতিনিধি আপনার নিজস্ব বাসা এবং সেই স্থান থেকে আপনার কাপড়সমূহ সংগ্রহ করে অটো ওয়াশিং মেশিনের মাধ্যমে ধোলাই করে, অটো ড্রায়ার মেশিন শুকিয়ে এবং অটো ফ্ল্যাট আয়রন মেশিন সুচারুরূপে আয়রন করে স্বল্প সময়ের মধ্যে নিজস্ব ডেলিভারি ভ্যান দ্বারা আপনার বাসায় পৌঁছিয়ে দেবে। আমি এই রংপুর কমিউনিটি অটো ওয়াশিং প্লান্টটি থেকে সেবা নিয়ে 100% সন্তুষ্ট। আপনিও সেবা নিতে চলে আসুন।